প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের 8.3 অনুশীলনীর 187 পৃষ্ঠার যে 28 নম্বর উদাহরণ রয়েছে এটা আমরা আজকে সলভ করবো। ইতিপূর্বে আমরা প্রতিটা পেজেরই কিন্তু উদাহরণ বা কাজ, হ্যাঁ, সব অঙ্কই আমরা সলভ করে আসি। যারা দেখোনি ভিডিও নিচে আমরা প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। আমরা এই সমাধানে ছিলাম, এখানে একটা শর্ত দেওয়া আছে যে থিটার মানটা জিরোর চেয়ে হচ্ছে বড় হতে হবে আর 2 পাই, অর্থাৎ পাই মানে 180 আর 2 পাই মানে হচ্ছে 360, 360 ডিগ্রির চেয়ে ছোট হতে হবে, এটাকে ব্যবধি বলা হয়। তো এই সমীকরণটা সমাধান চাওয়া হয়েছে, অর্থাৎ থিটার মান আমাদের বের করতে হবে। তো উদাহরণ 28। তো জেনারেল ম্যাথের ত্রিকোণমিতিতে আমরা কিন্তু খুব সহজেই এই সমাধানগুলো বের করে ফেলি, কিন্তু এইখানে যেহেতু চতুর্ভাগের বিষয় আছে আমাদের কিন্তু বিশেষভাবে বিবেচনা করে করতে হয়। তো আমাদের যে সমীকরণটা ছিল সেটা হচ্ছে sine square theta minus cos square theta সমান হচ্ছে কস থিটা। তো আমরা আগের পার্টে বলেছিলাম যে দেখো এই যে উদাহরণ 27-এ যেটা ছিল যে কোনো স্কোয়ার ছিল না উপরে, তখন কিন্তু আমরা যেটা করেছিলাম যে কস থিটাটাকে ওই পারে পাঠিয়ে দিয়ে উভয় পাশে বর্গ করেছিলাম। আর এখানে যেহেতু আমাদের স্কোয়ার আছেই, একটার উপর স্কোয়ার না থাকলে সমস্যা নেই। তো এখানে আমরা দেখো চাইলে সাইন স্কোয়ারকে পরিবর্তন করে কস স্কোয়ারে নিয়ে আসতে পারি, 1 মাইনাস কস স্কোয়ার, আবার কস স্কোয়ারকে পরিবর্তন করে 1 মাইনাস সাইন স্কোয়ার লিখতে পারি। কিন্তু আসলে কোনটা করব, নিয়ম হচ্ছে যেটার উপর স্কোয়ার নেই, অর্থাৎ কসের উপর যেহেতু কোনো স্কোয়ার নেই, তাহলে এই ফিল্ডে অবশ্যই সবসময় কস রাখতে হবে, অর্থাৎ কস স্কোয়ার থাকবে, কস থাকবে, এরা একই গোষ্ঠী। আর এই সাইন স্কোয়ারটাকে আমরা চেঞ্জ করে 1 মাইনাস কস স্কোয়ার করে নেব। তাহলে সাইন স্কোয়ার থিটার বদলে আমরা লিখব 1 মাইনাস কস স্কোয়ার থিটা, আর এইটা আমরা ঠিক রাখলাম মাইনাস কস স্কোয়ার থিটা, আর এটাকেও আমরা এই পাশে নিয়ে আসলাম মাইনাস করে, ওই পাশে প্লাস ছিল আর এই পাশটা জিরো করে দিলাম। ওকে, এবার দেখো এই দুটো যোগ হবে, যেহেতু একই চিহ্ন তাহলে ওই মাইনাস চিহ্নটা দিয়ে আমাদের যোগ করতে হবে 2 কস স্কোয়ার থিটা। এরপর আমরা এইটা লিখব মাইনাস কস থিটা, আর এই প্লাস ওয়ানটাকে আমরা এইভাবে লাস্টে লিখব। এবার সামনে মাইনাস রেখে এটা আমাদের যেহেতু মিডিল টার্ম করতে হবে, হ্যাঁ সামনে মাইনাস থাকলে সমস্যা হয়, মাইনাসটা আমরা দেখো কমন নিয়ে নেব। কমন নিলে এই চিহ্নগুলো পরিবর্তন হবে, এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল 2 কস স্কোয়ার থিটা, এই মাইনাসটাও প্লাস হয়ে গেল কস থিটা, আর এই প্লাসটা মাইনাস হয়ে গেল সমান 0। তো এখানে শুধু মাইনাস থাকা মানে অদৃশ্য কিন্তু একটা ওয়ানও আছে, -1। তো অনেকে ভাবে যে এটা বোধহয় ওই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, এটা না, আসলে এই মাইনাসটা কিন্তু এর সাথে গুণন সম্পর্কে আছে, তাহলে ওই পাশে গেলে ভাগ হবে, অর্থাৎ 0 বাই বা ভাগ মাইনাস, এটা কিন্তু জিরোই হয়ে যাবে। তো আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে ডাইরেক্ট মাইনাসটা ছেড়ে দিয়ে লেখা, অর্থাৎ 2 cos square theta plus cos theta minus 1 সমান হচ্ছে 0। ওকে, এবার আমাদের মিডিল টার্ম করবো। আমরা মিডিল টার্মে জানি যে এই যে দুই পাশে দুই সংখ্যা থাকে, এটা প্রথমে রাফে এইভাবে গুণ আকারে লিখতে হয়, তো তারপর এই দুটো যোগ বা বিয়োগ কিছু করে মাঝের সংখ্যাটা মেলাতে হয়। তো এক্ষেত্রে আমরা দেখছি যে এখানে যেহেতু একটা cos theta আছে, তাহলে দুইটা cos theta থেকে একটা cos theta বিয়োগ দিলেই একটা cos theta আসবে। আর এখানে যেহেতু প্লাস আছে তাহলে বড়টার আগে প্লাস নিতে হবে। আশা করি মিডিল টার্ম তোমরা জানো, জেনারেল ম্যাথেও করেছো, ক্লাস 8-এও ছিল। হ্যাঁ, তো এখানে আমরা নেব হচ্ছে প্লাস 2 cos theta, এই দুটোর সাথে cos theta লাগিয়ে নিতে হবে। আর 1 যেহেতু সাংখ্য সহগ হিসেবে লেখা হয় না, এখানে আমরা শুধু লিখবো cos theta, আর লাস্টে যেটা -1 ছিল এটা থেকে গেল। দেখো এই দুটো বিয়োগ করলে প্লাস cos theta আসে, তাহলে আমাদের মিডিল টার্মটা ঠিক আছে। এখন এই প্রথম দুটোর মধ্যে থেকে আমরা দেখো 2 cos theta common যায়, এখান থেকে যদি আমরা 2 cos theta common নিই তাহলে এখানে স্কোয়ার ছিল, সো একটা cos theta থেকে যায়, cos theta plus এখানে 2 cos theta থেকে 2 cos theta common গেলে এখানে 1 থাকে, আর কোনো কিছু কমন না গেলে এখানে 1 নিতে হয়, যেহেতু মাইনাস আছে এই কারণে সাইনগুলো বা চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। cos theta plus 1, এটা মাইনাস ছিল এটাও প্লাস, এই মাইনাসটাও প্লাস হয়ে গেল। এবার দেখো মিডিল টার্মে আমরা জানি এই জিনিসটা একই আসে, তো ওইটা আমরা আবার কমন নেব যে cos theta plus 1 common নিলে এই যে এই দুটো দেখো গুণন আকারে এইভাবে চলে আসবে, 2 cos theta minus 1 equal 0। তো এটার সাথে আমরা নিশ্চয়ই পরিচিত যে আমরা দুইটা রাশির গুণফল 0 হলে একবার এটা সমান 0 দিয়ে একটা মান বের করি, এটা সমান একবার 0 দিয়ে একটা মান বের করি। তো আমরা সেই কাজটাই এখন করব। হ্যাঁ, তো আমি এই দিক থেকে করি যে অর্থাৎ একবার এটা সমান 0 দেব, cos theta plus 1 সমান 0। তো এইখান থেকে দেখো প্লাস 1টা ওই পাশে পাঠালে এটা -1 হয়ে যাবে, তাহলে cos theta সমান হচ্ছে -1। তো এই জায়গায় তোমরা হচ্ছে যে একটা জিনিস যদি মনে রাখো যে cos 180 degree অর্থাৎ cos পাই, এইটার মান কিন্তু -1, তাহলে খুব সহজেই কিন্তু বের করে ফেলতে পারবে। কিন্তু আমি আরো ভিন্নভাবে তোমাদের জিনিসটা দেখাবো। এবার এই পাশে অথবা দিয়ে আমাদের এই জিনিসটা সমান আমরা 0 দেবো, তাহলে 2 cos theta minus 1 equal 0। এইখান থেকে আমরা যেটা করব -1টাকে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে 2 cos theta সমান 1। এবার 2টা গুণন আছে ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ cos theta সমান হচ্ছে হাফ। তো আমরা জানি cos 60 ডিগ্রির মান হাফ, আমরা এখানে ডিগ্রি না দিয়ে যেহেতু পাই ইউজ করি তাহলে 60 ডিগ্রি মানে কি পাই বাই 3। তো আমরা এখানে লিখব cos pi by 3, কেননা এখানে যদি পায়ের জায়গায় আমরা 180 ভাবি, 180 ভাগ 3 করলে এটা 60 আসবে। এবার দুই পাশ থেকে আমরা দেখো cosটা যদি ক্যান্সেল করে দিই তাহলে আমরা থিটার মান একটা পাচ্ছি, সেটা হচ্ছে পাই বাই 3। কিন্তু সমাধানের ক্ষেত্রে আরও যেহেতু একাধিক মান আসতে পারে আমাদের সেই জিনিসগুলো বিবেচনায় আনতে হবে। এখানে আমাদের যে শর্ত দেওয়া ছিল যে থিটার মান 0 ডিগ্রির চেয়ে বড় আর 360 ডিগ্রির চেয়ে ছোট, সেই শর্তের আলোকে যেগুলো অ্যান্সার হবে সবগুলো আমাদের নিতে হবে। তো এটা কিন্তু ওই শর্তের মধ্যে পড়েছে।
যেহেতু এটা 60 ডিগ্রি, তাহলে জিরোর চেয়ে বড় আর 360-এর চেয়ে ছোট আছে। এখন এই জায়গাটায় আমাদের একটা বিষয় আছে যে আমি যদি ডিরেক্ট দেখো মনে রাখি যে cos 180 ডিগ্রির মান অর্থাৎ cos পাই এর মান হচ্ছে -1, হ্যাঁ, তাহলে একরকম হয়ে যায়। কিন্তু আমরা যেটা করতে চাচ্ছি, হ্যাঁ, সেটা হচ্ছে এইরকম যে এখানে আমরা দেখছি যে cos থিটার মানটা আমরা দেখো এইখান থেকেও আমরা একটা জিনিস পাবো। তো এখানে আমরা যে জিনিসটা পাবো সেটা হচ্ছে, দেখো এটা আমি ক্লিয়ার করেই দেখাই তোমাদের। প্রথমত আমি এইভাবে লিখবো যে cos theta, তাহলে মাইনাসটা আমি বসিয়ে দিলাম, আর আমরা জানি যে cos 0 ডিগ্রির মান আসলে 1, তো এই 1-এর বদলে আমি লিখছি দেখো cos 0 degree. তো এটা যদি হয় আমি কিন্তু দুই পাশ থেকে cosটা ক্যান্সেল করতে পারবো না, কারণ এইখানে দেখো প্লাস আছে, এই পাশে মাইনাস আছে, এই কারণে। তো এখন এই জায়গাটায় আমরা যদি একটা জিনিস বিবেচনা করি যে cos মান যেহেতু মাইনাস, তাহলে cos দেখো কোন কোন চতুর্ভাগে মাইনাস বা ঋণাত্মক হয়, এইখানে হচ্ছে সবাই প্লাস হয়, আর এইখানে হচ্ছে সাইন আর কোসেক প্লাস হয়, বাকি সবাই মাইনাস হয়। আর তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট ধনাত্মক বা প্লাস হয়, বাকি সবাই মাইনাস হয়। আর চতুর্থ চতুর্ভাগে হচ্ছে cos আর sec ধনাত্মক বা প্লাস হয়, বাকি সবাই মাইনাস হয়। তো এখানে cos মান যেহেতু ঋণাত্মক, তাহলে cos ঋণাত্মক হয় কোথায় কোথায়, এই চতুর্ভাগে অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে আর এই যে তৃতীয় চতুর্ভাগে, এই দুটা চতুর্ভাগে কিন্তু cosটা হচ্ছে ঋণাত্মক হয়। তো আমি এখানে যদি লিখি যে দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে, দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে, তো দেখো এই জায়গাটায় আমি এখন কি করব, এই লাইনটা আরেকবার লিখবো, cos theta সমান হচ্ছে মাইনাস cos 0। তো ওকে, এই দ্বিতীয় চতুর্ভাগে আনতে গেলে এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, হ্যাঁ, তো এই দ্বিতীয় চতুর্ভাগে আনতে গেলে আমি যদি এইটুক হচ্ছে আমার 90, হ্যাঁ, 90 প্লাস থিটা করি তাহলে কিন্তু আমার দ্বিতীয় চতুর্ভাগে আসে। কিন্তু আমি যখনই 90 বা পাই বাই 2 প্লাস থিটা করব, তো এটা আমরা দেখো এই যে এই ফরম্যাটে যদি ভাবি যে n গুণন 90 বা পাই বাই 2 প্লাস বা মাইনাস থিটা, এটা করলে n এর মান বিজোড় হলে কিন্তু এখানে cos পরিবর্তন হয়ে সাইন হয়ে যাবে। তো সাইন হলে আমি দুই পাশ থেকে কিন্তু আসলে আমাদের এটা ক্যান্সেল করে যে এটার মতো থিটার মান বের করতে হবে, এটা আমরা সমস্যায় পড়বো। এই কারণে এই অঙ্কগুলোর ক্ষেত্রে কখনোই n এর মানটাকে বিজোড় আনা যায় না। এখানে কিছু নাই মানে কিন্তু আমরা একটা 1 ধরবো এবং 1 ধরলে সাথে সাথে এটা বিজোড় হয়ে cosটা সাইন এসে যাবে, যার কারণে আমরা এই ফরম্যাটে এটাকে ভাঙবো না। তাহলে কি করে ভাঙা যায় দেখো, এই চতুর্ভাগে আনতে গেলে আমি যদি 180 ডিগ্রি অর্থাৎ পাই এত দূর আসি, এই যে একটা 90 আর একটা 90, হ্যাঁ, আবার মাইনাস সামথিং করলে আমি এই চতুর্ভাগে কিন্তু আসতে পারবো। কিন্তু আমি সেটা করতে গিয়ে দেখো কি করব, কস থিটা সমান হচ্ছে, প্রথমত আমি দেখো কসটা লিখলাম, মাইনাসটা আমি পরে দেখাচ্ছি। তো এখানে আমি যেটা লিখবো সেটা হচ্ছে পাই, এই যে পাই মানে হচ্ছে 180 ডিগ্রি, পুরোটা 180 ডিগ্রি, মাইনাস এটা। তো এখানে আসলে কোনো অ্যাঙ্গেল মানে কি বলবো জিরো জিরো আছে জিনিসটা, তাহলে এইটা কিন্তু এই কোণটা আসলে আমাদের এই যে চতুর্ভাগের এই অক্ষের উপরে পড়বে এই দাগ বরাবর, যার কারণে এটা যেটা হবে সেটা হচ্ছে, তো এই যে ভেজালগুলো, এই কারণে আমি বলবো এই অঙ্কের ক্ষেত্রে তোমরা যদি মনে রাখো যে cos 180 degree বা cos পাই এর মান হচ্ছে -1, তাহলে কিন্তু এত কষ্ট হতো না। তারপরে এটা শেখার জন্যই দেখানো। তাহলে এই পাই মাইনাস কত লিখবো, 0। হ্যাঁ, তো এইটা আমরা যদি লিখি যে cos পাই মাইনাস 0, তাহলে দেখি আমরা যে এইটার ভ্যালু আসলে এটা হয় কিনা। কিভাবে আমরা দেখি যে এটাকে আমরা যদি দেখো রাফলি যদি ভাবি যে n গুণন 90 প্লাস মাইনাস থিটা আকারে ভাঙতে চাই এই জায়গাটা, তাহলে এটা কত 180, তাহলে 2 গুণন 90 অথবা পাই বাই 2, হ্যাঁ, আর তার সাথে থাকলো মাইনাস 0। তাহলে n এর মান যেহেতু জোড়, তাহলে দেখো cos cosই থাকবে। আমি দেখছি যে এই লাইন থেকে এই লাইনে আমি আসতে পারি কিনা, আসলেই ঠিক আছে। আবার দুইবার 90 গিয়ে মাইনাস 0, তার মানে দুইবার 90, এক 90, দুই 90, মাইনাস 0 মানে আসলে এখানে আসে না, 0 মানে কি কোনো দিকেই সরে না, কিছু হলেও কিন্তু সরেই এখানে আসতো, যার কারণে এই অক্ষরেখার উপরে আছে এটা ধরতে হবে। তো সেক্ষেত্রে হ্যাঁ, এটাকে কিন্তু আমরা মানে বিবেচনা করে নিতে হবে যে এটা আসলে মাইনাস মান। তো এই কারণে হ্যাঁ এইটা কিন্তু মাইনাসও আমরা ব্যাক করতে পারবো, তার মানে এটা আর এটা কিন্তু আমরা সমানভাবে লিখতে পারি। তো এখন দুই পাশ থেকে আমরা যদি কসটা ক্যান্সেল করি, আর এই জায়গাটা আমরা বুঝতে পারছি যে পাই মাইনাস মানে জিরো আসলে কারোর সাথে বিয়োগ করে জিরোর কোনো ইফেক্ট থাকে না। সো এখানে আমরা লিখতে পারি কস থিটা সমান কস পাই। তো এবার যদি আমরা হচ্ছে যে কসটা ক্যান্সেল করি তাহলে থিটার মানটা পাই, হ্যাঁ, এটাও কিন্তু আমাদের একটা অ্যান্সার হবে। এরপরে এইখানে যেহেতু আমরা দেখলাম যে কস হচ্ছে যে তৃতীয় চতুর্ভাগেও ঋণাত্মক হয়, তো আমরা সেটাও একটু চেক করব যে তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে। তো পাই মানে যে 180 ডিগ্রি, এখানে শর্তে কিন্তু ছিল দেখো থিটার মানটা 2 পাই এর চেয়ে ছোট হতে হবে। তো 2 পাই মানে 360 ডিগ্রি, তো এটা কিন্তু 360 ডিগ্রির চেয়ে ছোট, যার কারণে এটাও কিন্তু অ্যাপ্রুভ। তার আগে এটা কিন্তু আমাদের একটা অ্যান্সার হয়ে আছে। তো এই তৃতীয় চতুর্ভাগে আনতে গেলে আমরা আবারও এই লাইনটা নিয়ে যদি কাজ করি যে cos theta সমান মাইনাস cos 0, ওকে, একে এখন দেখো আমি তৃতীয় চতুর্ভাগে আনতে গেলে এখান থেকে 190 290, হ্যাঁ, তাহলে 290 প্লাস এখানে আসলে যেহেতু আছে জিরো, যার কারণে এটা সমস্যা হচ্ছে, যার কারণে এখান থেকে আমরা 190 290 প্লাস জিরো, মানে জিরো হলে আসলে নড়ে না, তারপরে এই জায়গাটা একটু ধরে নিতে হয়। হ্যাঁ, আসলে তো এই কোণটা কিন্তু এই অক্ষের উপরেই থাকে। সো এইখানে আমরা যেটা লিখব যে cos theta সমান হচ্ছে cos 290 মানে কত, পাই, তো পাই প্লাস জিরো। তো ওই একই বিষয় দাঁড়ালো যে এইখান থেকে আমরা হচ্ছে যে এটাকে ওই যে রাফলি যদি এইভাবে ভাবি যে এই পাই মানে 180, অর্থাৎ 2 ইন্টু 90 প্লাস জিরো। তো এন এর মান যেহেতু জোড়, তাহলে কসটা কসেই থাকবে। আর আসলে এইখানে দুইবার 90 গিয়ে প্লাস জিরো, তাহলে এই যে 190 প্লাস আরেক 90, 290 প্লাস জিরো মানে আসলে এখানেই থাকবে। তারপর আমরা বুঝে নিলাম যে এটা তৃতীয় চতুর্ভাগে আসছে। তো সেক্ষেত্রে এইখানে আমরা এখন যেটা করব যে বা cos theta সমান হচ্ছে জিরো যোগ করলে আসলে কোনো ইফেক্ট থাকে না, অর্থাৎ cos পাই হয়। তো দুই পাশ থেকে cos cancel করলে এখানে থিটা সমান পাই, অর্থাৎ একই মান আসছে, অর্থাৎ দুইবার তো নেওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, আর এই সমস্ত কিছু ঝামেলা এড়ানো সম্ভব তোমরা যদি এইটুক জিনিস মনে রাখো যে cos 180 degree বা cos পাই এর মান -1, তাহলে কিন্তু এই কষ্টগুলো হতো না। তো সেটার ক্ষেত্রে আমরা দেখো এই লাইনটার পরে জাস্ট যেটা করতাম এটাও আমি দেখিয়ে দিই যে বা cos theta সমান সরাসরি cos পাই, এটা মনে রাখতে হবে যে cos পাই বা cos 180 ডিগ্রির মান -1। তোমরা ক্যালকুলেটরে cos 180 degree লিখে ইকুয়াল দিলেও কিন্তু -1 দেখাবে। এবার cosটা ক্যান্সেল করলে একবারেই দেখো থিটার মান পাই চলে আসে, যেখানে এই কষ্টগুলো আমাদের হতো না। তো এইখানে আবার কথা আছে, এখানে আমরা cosের যে দেখো ধনাত্মক মান দিয়ে যে একটা থিটার মান বের করেছি, এখন এইখানে আরো দেখতে হবে যে cos কোথায় কোথায় ধনাত্মক বা প্লাস হয়। তো এই প্রথম চতুর্ভাগে যেহেতু সবাই প্লাস হয়, তাহলে এখানে cos অবশ্যই প্লাস, আর এই চতুর্থ চতুর্ভাগে কিন্তু cos plus হয়। তো আমরা এই যে শর্তটা পেয়েছি যে থিটার মান পাই বাই 3, এটা মানে হচ্ছে 60 ডিগ্রি। তো আমরা জানি যে এই প্রথম চতুর্ভাগে 90 পর্যন্ত থাকে, অর্থাৎ 60 ডিগ্রি কিন্তু এখানে আছে। তো এটা আমাদের আর পরীক্ষা করতে হবে না, কিন্তু আমাদের cos যেহেতু চতুর্থ চতুর্ভাগে প্লাস বা ধনাত্মক হয়, আমাদের সেইটা নিয়েও কিন্তু কাজ করতে হবে। এখানে আমরা এখন লিখব চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে ওই যে ধনাত্মক যে মানটা ছিল আমরা এইটা নিয়ে কাজ করব। তো cos theta সমান cos pi by 3। তো একে আমরা এখন চতুর্থ চতুর্ভাগে নিয়ে আসার ব্যবস্থা করব। তাহলে দেখো 190, 290, 390 প্লাস যদি করি, 3 যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে n into 90 এই ফরম্যাটে আসলে বিজোড় সংখ্যা হলে এখানে cos পরিবর্তন হয়ে সাইন হবে, তাহলে আমরা এই দুই পাশ থেকে কিন্তু cosটা ক্যান্সেল করতে পারবো না। তাহলে আমরা 390 দিয়ে এই চতুর্ভাগে আনবো না। তাহলে এই চতুর্ভাগে আমরা আনতে গেলে 190, 290, 390, 490 মাইনাস যদি করি তাহলে কিন্তু এইখানে আমাদের আসবে। সো আমরা দেখো কি করব, তাহলে বা কস থিটা সমান এই জায়গায় আমরা লিখবো হচ্ছে cos 4 into 90 মানে হচ্ছে পাই বাই 2, যেহেতু এন এর মান এখন জোড় তাহলে কস কসই থাকবে, আর তার সাথে এই যে এটা থিটা, হ্যাঁ এটা মাইনাস করতে হয়েছে আমরা দেখেছি। এই দেখো এই যে 1 90, 2 90, 3 90, 4 90 মাইনাস এটা করলেই চতুর্থ চতুর্ভাগে আসে। সো আমরা এখন জাস্ট দেখবো যে এইটার ভ্যালু আর এটার ভ্যালু একই কিনা। তাহলে এন গুণন 90 মাইনাস থিটা, অর্থাৎ এন এর মান জোড়, তাহলে কস কসই থাকবে। আর এই জায়গাটায় আমরা এখন দেখি যে 4 বার 90 গিয়ে মাইনাস কত, এটা 60 ডিগ্রি। তাহলে এই যে 4 1 2 3 4 বার 90 গিয়ে যদি 60 ব্যাক করে আসে তাহলে চতুর্থ চতুর্ভাগে থাকে। তো এখন এটা থেকে কিন্তু আমরা এটা লিখবো না, জাস্ট দেখবো যে এটার ভ্যালু ঠিক আছে কিনা। এবার এই জায়গাটায় আমরা cos theta সমান যেটা করব, এইখানে এটা কাটলে দেখো 2 থাকে, অর্থাৎ 2 পাই লিখে দিই, 2 পাই মাইনাস এটা যা ছিল তাই, কারণ আমরা জানি যে n গুণন 90 প্লাস বা মাইনাস থিটা করলে এখান থেকে এই থিটাটা হ্যাঁ আমরা নর্মালি চলে আসে, সেক্ষেত্রে এই লাইন থেকে আমরা এই লাইন কিন্তু পাবো। আর এই জায়গাটা আমাদের এখন ক্যালকুলেশন করতে হবে। এখন এই ভিতরে আমরা লসাগু করে জিনিসটা বিয়োগ করব। তাহলে cos এর নিচে একটা 1 ধরো, 3 আর 1 এর লসাগু 3, তো এই 1 দিয়ে ভাগ দিলে 3 বার যায়, 3 দিয়ে এটাকে গুণ করলে 3 দুগুণে 6, 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে পাই। এবার এটা বিয়োগ করে হবে 5 pi by 3। So cos theta সমান হচ্ছে cos 5 pi by 3। এবার আমরা দুই পাশ থেকে দেখো cosটা ক্যান্সেল করলে থিটার কিন্তু আরেকটা মান পাচ্ছি, তাহলে থিটা সমান হচ্ছে 5 পাই বাই 3। তো এটার ভ্যালু আসলে কত, 5 ইন্টু পাইয়ের বদলে যদি 180 বসাই বাই 3, তাহলে এটা কাটলে হয় 60, তাহলে এটা গুণ করলে 5 0 0 5 6 30, 300 ডিগ্রি, মানে ডিগ্রিতে আনলে। তো তখন আমরা যদি এই শর্তটা দেখি যে থিটার মান বলা হয়েছে 0-র চেয়ে বড় আর 360 ডিগ্রির চেয়ে ছোট, তাহলে এই 300 ডিগ্রি কিন্তু 360 ডিগ্রির চেয়ে কি ছোট, এই কারণে এই মানটাও কিন্তু আমাদের অ্যাপ্রুভ বা নিতে হবে। তো এখন আমরা বলবো, বইয়ে কিন্তু এত ক্লিয়ার করে দেখায় নেই, জাস্ট তিনটা উত্তর দেখিয়েছে যদিও। হ্যাঁ, এই যে এই জায়গাটায় দেখো -1 এর ক্ষেত্রে সরাসরি cos পাই লিখেছে, এটা আসলে মনে রাখলেই বেস্ট হবে, কিন্তু এইটা বের করাটা কেন জানি আসলে দেখায়নি, এটা আমরা দেখালাম তোমাদের। অ্যান্সার কিন্তু তিনটেই লিখেছে। তো এখানে আমরা এখন বলবো যে নির্ণেয় সমাধান, এইভাবে আসলে সাইন কস যেটাই হোক, যে ত্রিকোণমিতিক অনুপাতই হোক, তার প্লাস মান আসলো না মাইনাস মান আসলো, সেটা কোন কোন চতুর্ভাগে সেটা প্লাস হয় বা মাইনাস হয়, সেগুলো ক্যালকুলেশন করে কিন্তু এই হায়ার ম্যাথের হচ্ছে যে সমাধানগুলো করতে হবে। তাহলে নির্ণেয় সমাধান থিটা সমান হচ্ছে একটা পাই বাই 3 অ্যান্সার, তারপর পাই একটা অ্যান্সার, আর একটা হচ্ছে 5 পাই বাই 3। আশা করি বুঝতে পেরেছো, কিন্তু অঙ্কগুলো আসলে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, বেশি করে না করলে কিন্তু তোমরা এগুলো সলভ করতে পারবে না। আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।